সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জনগণ যে প্রত্যাশা নিয়ে আন্দোলন করেছিল তা এক বছরও পূরণ হয়নি, মন্তব্য নুরুল হক নূরের। শেখ হাসিনাকে ফেরতের দাবিতে ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের ঘোষণা জাগপার। সরকার জুলাই ঘোষণাপত্র জারি না করলে আমরা বসে থাকব না, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। নতুন রাজনৈতিক সরকারকে সামনে রেখে তারা আবারও খুঁটি সাজাচ্ছেন, যা বললেন প্রেস সচিব। আসিফ মাহমুদ কিভাবে অস্ত্রের লাইসেন্স পেয়েছেন জানা নেই, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। ফেসবুকে পাল্টাপাল্টি স্ট্যাটাস উপদেষ্টা আসিফ ও সাংবাদিক জুলকারনাইনের। শিবিরের ইসলামী গানের মডেল হওয়ায় ঢাবি ছাত্রদল নেতা স্থায়ী বহিষ্কার। প্রথম শ্রেণীর কারাবন্দীদের মর্যাদায় মমতাজ, জামিনের আবেদন করতে বললেন আইনজীবীকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জনগণ যে প্রত্যাশা নিয়ে আন্দোলন করেছিল তা এক বছরও পূরণ হয়নি, মন্তব্য নুরুল হক নূরের। দেশের জনগণ যে আশা প্রত্যাশা নিয়ে আন্দোলন করেছিল তা এক বছরও পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সোমবার বিকালে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনায় তিনি কথা বলেন। এ সময় জুলাই মাস উপলক্ষে ১১ দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করেন গণ অধিকার পরিষদ সভাপতি নূর। বলেন, জাতীয় ঐক্যমত্যের সঙ্গে সংখ্যানুপাতিক নির্বাচন হলে দখলবাজি, চাঁদাবাজি বন্ধ হবে। জাতীয় নির্বাচনের রোডম্যাপ জানলেও স্থানীয় সরকার নির্বাচনের রোডম্যাপ না থাকায় দুঃখ প্রকাশ করেন তিনি। স্থানীয় সরকার নির্বাচনের রোডম্যাপ দেওয়ার দাবিও জানান ডাকসুর সাবেক ভিপি। শেখ হাসিনাকে ফেরতের দাবিতে ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের ঘোষণা জাগপার। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার প্রতিবাদে ও তাকে ফেরতের দাবিতে আগামী ৬ আগস্ট ঢাকায় অবস্থিত ভারতীয় দূতাবাস ঘেরাও সহ একাধিক কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় গণতান্ত্রিক পার্টি। সোমবার জাতীয় প্রেস ক্লাব এক সংবাদ সম্মেলনে জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান কর্মসূচি ঘোষণা করেছেন। তিনি বলেন, শেখ হাসিনা bangladesh এর প্রধানমন্ত্রী নয়, বরং bangladesh কে ভারতের করদ রাজ্য বানিয়ে ভারতের মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করতেন। গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদায় দিল্লি সরকার আশ্রয় দিয়ে তাই প্রমাণ করেছে। গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় প্রদান, সীমান্তে হত্যা, ভূমি দখল, অবৈধ পুশিন, পানির ন্যায্য হিস্যা না দেওয়া, দেশের অভ্যন্তরীণ বিষয় ও নির্বাচনে হস্তক্ষেপ সহ সব বিষয়ে ভারতীয় আগ্রাসন রুখে দিতে হবে। জুলাই, পিলখানা, শাপলা, মোদি বিরোধী আন্দোলন এবং লগিবৈঠা গণহত্যার দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের বিচার করতে হবে।
গুম, খুন, হামলা, মামলা, লুটেরা, অর্থ পাচারকারী ও অপরাজনীতির অশুভ শক্তি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগের বিচার করতে হবে। সরকার জুলাই ঘোষণাপত্র জারি না করলে আমরা বসে থাকব না, মন্তব্য নাহিদ ইসলামের। জুলাই ঘোষণাপত্র নিয়ে অন্তর্বর্তী সরকার দুই দুইবার সময় দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেনি বলে অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ বিষয়ে কোথায় বাধা রয়েছে সরকার তাও স্পষ্ট করেনি বলে মন্তব্য করেছেন তিনি। জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকার যদি কোনো উদ্যোগেই না নেয় তবে ছাত্র জনতা বসে থাকবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির নেতা। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে এক কথা বলেন নাহিদ ইসলাম। নতুন রাজনৈতিক সরকারকে সামনে রেখে তারা আবারও খুঁটি সাজাচ্ছেন, যা বললেন প্রেস সচিব। অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, যারা আস্থার জায়গা নষ্ট করেছেন তারা কিন্তু কেউ সেই কথা বলছেন না। নতুন রাজনৈতিক সরকারকে সামনে রেখে তারা আবারও তাদের খুঁটি সাজাচ্ছে। এতে বাংলাদেশের সাংবাদিকতার কোনো ধরনের কোনো উত্তরণ হবে না। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন প্রেস সচিব। ওই পোস্টে তিনি বলেন, গত সপ্তাহে সিরডাপ অডিটোরিয়ামে প্রেশার গ্রুপের উপর আমার দেওয়া বক্তব্যের কিছু অংশ এখানে দেওয়া হলো। আশা করি ওই বক্তব্য প্রেশার গ্রুপ বিষয়টি নিয়ে সংশয় দূর করবে। সে তো ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন তার যে কনসার্ন, গত বছরের 28 জুলাই বাংলাদেশের শীর্ষ সাংবাদিকরা যে শেখ হাসিনাকে বলেছেন এদের খুন করেন, পুলিশ কেন গুলি করছে না, কেউ কি বলেনি? এরা তো শীর্ষ সাংবাদিক, শীর্ষ মিডিয়া হাউসের, এই জিনিস তো আবারও পুনরাবৃত্তি হতে পারে, এই ভয় থেকে এই প্রেশার গ্রুপ তৈরি হচ্ছে। তিনি বলেন, এটার সমাধান কি? সব দায় দায়িত্ব সরকারের উপর চাপিয়ে দিচ্ছেন। সরকার যতটুকু পারে সেই কাজটা সরকার করছে। যারা আস্থার জায়গা নষ্ট করেছেন তারা কিন্তু কেউ সেই কথা বলছেন না। নতুন রাজনৈতিক সরকারকে সামনে রেখে তারা আবারও তাদের খুঁটি সাজাচ্ছেন। এতে বাংলাদেশের সাংবাদিকতার কোনো ধরনের কোনো উত্তরণ হবে না। আসিফ মাহমুদ কিভাবে অস্ত্রের লাইসেন্স পেয়েছেন জানেন না স্বরাষ্ট্র উপদেষ্টা। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বিদেশে সফরকালে অস্ত্রের ম্যাগাজিন নিয়ে বিমানবন্দরে প্রবেশের ঘটনা প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আসিফ মাহমুদের ব্যাগে অস্ত্রের ম্যাগাজিনটি ভুলক্রমে রয়ে গিয়েছিল, এটা তার ভুল ছিল। তবে বয়স না হওয়া সত্ত্বেও তিনি কিভাবে লাইসেন্স পেয়েছেন এ ব্যাপারে জানা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সোমবার বিকেলে সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অনেকে বলছে তিনি AK-47 এর লাইসেন্স পেয়েছেন, এটা AK-47 নয়, এটা তারই একটি হাতিয়ার, তার একটি পিস্তলের খালি ম্যাগাজিন ছিল, সেটি ভুল করে রয়ে গিয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, অনেক সময় এমন হয় যে আপনি একটা চশমা নিয়ে যাবেন, কিন্তু চশমা না নিয়ে মোবাইল নিয়ে রওনা হয়ে গেছেন, এটা জাস্ট একটা ভুল। উনি যদি আগে জানতে পারতেন তাহলে কোনো অবস্থাতেই এটা নিতেন না। এ সময় তাকে প্রশ্ন করা হয়, বৈধ লাইসেন্স পেতে বয়স 30 বছর হওয়া লাগে, কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের বয়স এখনো 30 হয়নি, তাহলে তিনি এটা কিভাবে পেলেন? জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমি যেহেতু ওই আইনটা দেখিনি সেহেতু এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না বলেও জানান তিনি।
শিবিরের ইসলামী গানের মডেল হওয়ায় ঢাবি ছাত্রদল নেতা স্থায়ী বহিষ্কার। 7 বছর আগে ইসলামী ছাত্র শিবিরের পদ্মা মেঘনা যমুনার তীরে সঙ্গীতের মডেলিংয়ে অংশ নেওয়ার অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের ধর্ম বিষয়ক সম্পাদক শরীফুদ্দিন সরকারকে প্রাথমিক সদস্যপদ সহ সব সাংগঠনিক পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় নির্বাহী সংসদ। সোমবার কেন্দ্রীয় ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ বহিষ্কার আদেশ নিশ্চিত করা হয়। শিবগঞ্জে আওয়ামিলিগ নেতা শাহ আলম গ্রেফতার। বগুড়ার শিবগঞ্জ থানা পুলিশ অভিযান চালিয়ে বিস্ফোরক দ্রব্য আইনে দায়ের করা মামলার এজাহারভুক্ত আসামি এবং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি শাহ আলমকে গ্রেফতার করেছে। শিবগঞ্জ থানা পুলিশ সোমবার রায়নগর ইউনিয়নের মহাস্থানগড় এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। শাহ আলম ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। গ্রেফতার শাহ আলম মহাস্থানগড় দক্ষিণপাড়া গ্রামের বাসিন্দা এবং মোজাম্মেল হকের পুত্র। জুলাই আন্দোলনের পরে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। পিআর পদ্ধতি ছাড়া মানুষ নির্বাচন মেনে নেবে না, মন্তব্য জামায়াত সেক্রেটারির। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেছেন, নির্বাচনের আগে প্রশাসনিক ব্যবস্থা ঢেলে সাজাতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে এবং আওয়ামী লীগের বিচার করতে হবে। জুলাই সনদ জুলাই মাসেই ঘোষণা করতে হবে। সোমবার বিকেলে ডুমুরিয়া উপজেলার বানিয়াখালী বাজারে মতবিনিময় সভায় এ কথা বলেন জামায়াত সেক্রেটারি। জুলাই বিপ্লবকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না উল্লেখ করে গোলাম পরওয়ার বলেন, খুনিদের দৃশ্যমান বিচার নিশ্চিত করতে হবে, গণ অভ্যুত্থানে যারা আহত নিহত হয়েছেন তাদের অধিকার নিশ্চিত করতে হবে, সরকারের ভেতরে কোনো ফ্যাসিবাদী থাকতে দেওয়া যাবে না। আসন্ন নির্বাচন শুধু একটি নির্বাচন নয়, এটি একটি বিপ্লব পরবর্তী জন আকাঙ্ক্ষার প্রতিফলনের সুযোগ। ফ্যাসিস্টদের বিচার এবং প্রয়োজনীয় সংস্কারের মধ্য দিয়ে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব।